আজ বৃহস্পতিবার, সকাল সকাল পুজো সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে বৃহস্পতিবারের পুজোটা সেরে ফেলছি। আবার অনামিকা আসবে কেননা ড্রয়িং করাতে, তাহলে আবার ঘরটা বন্ধ হয়ে যাবে, ওই জন্য আমি সকাল সকাল পুজো সেরে নিচ্ছি। আর বুধবারের দিনই পান কলা সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। আগের দিন যদি সমস্ত কিছু রেডি করে রাখা হয় তাহলে ভীষণ সুবিধা হয় সকালবেলা উঠে পুজো করতে। আর ওদিকে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে একদম স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। পুজো তো দেখলেই, পুজো করে উঠে প্রসাদ এখনও তুলিনি, চলে এসেছি বা তুতান আর তুতানের বাবার শরবত তৈরি করতে, ছাতুর শরবত বিট নুন আর লেবু দিয়ে। তো প্রথমে ওর বাবারই করছিলাম, তো তুতান বললো আমিও খাবো। আর এদিকে বসিয়ে দিয়েছি মিস্ত্রি দাদাদের চা। তো এখন চা হচ্ছে, চাটা টকবক করে বেশ জলটা ফুটছে দেখছো তো, চিনি দিয়ে দিয়েছি কিন্তু আমি, কিন্তু জল বসানোর সাথে সাথে চিনিটা দিই। আর চিনিটা দিয়ে সুন্দর করে আগে ফুটিয়ে নিই ভালো করে, তারপরে হচ্ছে চা পাতা দিই। তো ওরা লাল চা খেতেই ভালোবাসে, আর প্রচুর লোক তো, অত দুধ চা দেওয়াও যায় না। আর চায়ের মধ্যে দিয়েছি একটু গোলমরিচ, একটু বিট নুন, আর চিনি তো আছেই। তবে ওদের যে চা, ওরা প্রচুর পরিমাণে মিষ্টি খায় তো ওই চাটা আমি আর রাখি না, ওই চাটা খাওয়া যায় না, এত পরিমাণ মিষ্টি। আমরা মিষ্টিটাকে একটু অ্যাভয়েড করি, আমরা মিষ্টিটা তো খাই না এখন, মানে যে কোনো খাবারে মিষ্টিটাকে অ্যাভয়েড করি। তবে রান্নাতে একটু মিষ্টি না দিলে রান্নার স্বাদ আসে না। তো দেখো এই যে লেবু দিয়ে দিচ্ছি, আর এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু, দিদির গাছের, এর আগে গেছিলাম তখন দিয়েছিল, প্রচুর লেবু হয় গাছটাতে। তো তোমাদেরকে দেখিয়েছিও আমি ভিডিওতে যে লেবু তুলছে ওদের দোকানের ছেলেটা, দিদি আর ওদের দোকানের ছেলেটা লেবু তুলছে, প্রচুর লেবু হয়। আবার বুদ্ধদার গাছেও, মানে বুদ্ধদাদের বাড়ির গাছেও প্রচুর লেবু, ওই জন্য বুদ্ধদাও এক ক্যারি ব্যাগ আবার লেবু নিয়ে এসছে। তো এদিকে তুতানের জলটা রেডি করে নিচ্ছে। তুতানকে বললাম চামচ নিয়ে আয়, দেখো ও নিয়ে এসছে কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে কি আর ছাতু তোলা যায়? দেখো কতগুলো ছাতু নিচে পড়ে গেল। এই ছাতুটার যে কি সুঘ্রাণ, কি বলবো, ওহ দুর্দান্ত ছাতুটা জানো। এই ছাতুটা কিন্তু বাজারের কেনা না, ওই যে দিদি যাকে দিয়ে করায়, যে মাসিটাকে দিয়ে করায়, ওই মাসিটাকে বলে দিই, দিদিকে বলে আসি যে আমার জন্য নিস, তখন দিদিকে দিতে আসলে দিদি আমার জন্যও নিয়ে রাখে। অসাধারণ ছাতুটা জানো, কি ভীষণ টেস্ট আর কি ভীষণ গন্ধ, এত সুন্দর সুঘ্রাণ, মানে কি বলবো। মানে বাজারের ছাতুতে কিন্তু এত সুন্দর সুঘ্রাণ পাওয়া যায় না, বাজারের ছাতুতে অনেক ছাতুতে বেসন মেশানো থাকে, খেলেই বুঝতে পারবে। আর এই ছাতুটা শুধু ছাতু দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু লবণ তেল দিয়ে মুড়ি খাও, ওহ কি অসাধারণ টেস্ট আসে জানো। আমার ছেলেরা তো খুবই ভালোবাসে, তাতে একটু ওদেরকে আবার একটু পেঁয়াজ কুচি দিতে হয় ছাতু মুড়িতে। আমি পেঁয়াজ কুচিটা নিই না, আমার কাঁচা পেঁয়াজ খেলে ভীষণ অ্যাসিড হয়, আমি ওই জন্য কাঁচা পেঁয়াজটাকে অ্যাভয়েডই করি। আর এদিকে ছাতুটাও গোলা হয়ে গেছে, ছাতুটা গুলে এখন ওদের দুজনাকে দিয়ে দেবো। দিয়ে আমার তো কাজ আছে অনেক, সেই কাজগুলোকে এখন টুকটুক টুকটুক করে করতে থাকবো, প্রায় সারাদিনই মোটামুটি কাজ। তো চলো দেখো এই যে ওদের ছাতু হয়ে গেছে, তো ওর বাবার ছাতুটা গ্লাসটাতে মনে হলো যে একটু মানে পাতলা হয়ে গেছে ছাতু শরবতটা, তো ভাবলাম যে আরেকটু দিয়ে দিই, তাহলে পেটে একটু বেশিক্ষণ থাকবে, যেহেতু আর কিছু খাবে না এখন বললো, একবারে ভাত খাবে। তো ওই জন্য হচ্ছে আমি ভাবলাম যে একটু ঘন করেই তাহলে ছাতু শরবতটা করি, একটু পাতলা পাতলা মনে হচ্ছিলো, তো আর এক চামচ দিয়ে দিলাম। তো দেখো দুটো গ্লাসই রেডি, তোমাদেরকে দুটো গ্লাসই দেখিয়ে দিলাম। আর চলে এসেছি ওদেরকে ছাতুর শরবত দিয়ে আমি প্রসাদ তুলতে। গোপালকে আমি দুধ চিড়ে দিই প্রতিদিন, দুধ চিড়ে আম সেটা এখন ঢেলে নিচ্ছি। আর সমস্ত ঠাকুরকে ফলমূল দিই, ফলমূল দিয়ে সেবা দিই। তোমরা তো জানো গোপালের ব্রেকফাস্টে মানে দুধ চিড়ে দিলে খুব খুশি হয়, হ্যাঁ, তো ওই জন্য দুধ চিড়েই দিয়েছি। এটা আমাকে এক পিসি বলেছে যে ভালো, আমি তো অজান্তেই দিতাম, কিন্তু বললো খুব ভালো প্রসাদ দাও, তা সেটা হচ্ছে দুধ চিড়া, খুব ভালো পছন্দ করতেন আমাদের, হ্যাঁ, তো ওই জন্য দুধ চিড়েই দিই।
আসার দরকার নেই।
আর এদিকে চলে এসেছি ফ্রিজ পরিষ্কার করতে, এত বরফ জমেছিল দেখো, ওই দেখো দুই গা দুই গামলা জল ফেললাম, দিয়ে এখন এক গামলা জল আছে। আর দেখো একদম বরফ গলে এর মধ্যে পড়েছে, দেখে মনে হচ্ছে কাচ, এর মধ্যেও এই ট্রেটার মধ্যেও বরফ জমে যাচ্ছে, জলগুলো যে পড়ছে। তো ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে, এখন বেশি নিয়ে এটা ভালো করে সুন্দর করে একদম মেজে নেব। আর হচ্ছে ফ্রিজ পরিষ্কার করে তারপরে হচ্ছে রান্নাবাড়ির দিকে তো যেতে হবে, কি রান্না করি দেখি। ভাবলাম একটু আজকে নিরামিষই করব, আর যাব না, এত বেলা যখন হয়ে গেছে নিরামিষ রান্না বেশ সুবিধা হয়। দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ডালও বসিয়ে দিয়েছি। ডালটাকে একটু ভেজে করব, মুগের ডাল, একটু পনির যখন আছে বেশি বেশি একটু কয়েকটা পনির দিয়ে দেবো। তুতান খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে পনির দেওয়া ডাল। তবে যদি এর মধ্যে আর একটু মটরশুঁটি দিই তবে ডালটার টেস্টটা আপন মনেই বেড়ে যায় মটরশুঁটি গাজর পড়লে, তো তাই না? তোমরাও বলবে যে মটরশুঁটি গাজর পড়লে বেশ টেস্ট বেড়ে যায় কি না। তো আমি নিয়ে এসেছিলাম ফ্রোজেন মটরশুঁটিটা। আর দেখো এদিকে হচ্ছে ভাপা পনিরের জন্য মশলা রেডি করে নিয়েছি। পোস্ত, দু চারটে সর্ষে দানা, কাজু বাদাম, চার মগজ, কাঁচা লঙ্কা, এই দিয়ে হচ্ছে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর পেস্ট বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে এটাকে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। সামান্য কাঁচা তেল দিয়ে দিব, সামান্য বলতে একটু কাঁচা তেল দিতেই হবে, কাঁচা তেল না দিলে রান্নাটা টেস্ট আসবে না। তো সর্ষের তেল দিব, এটা সাদা তেলে কোনো মতেই ভালো লাগবে না এই রান্নাটা। সর্ষের তেল দিয়ে বেশ মানে ভালো করে সুন্দর করে একদম মাখিয়ে নিব। আর আমি কিন্তু মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আমি আগেকার মা মাসিদের কাছ থেকে শুনেছি যে বাটি দেওয়া জ বাটি ধুয়ে জলটা নাকি দিলে মশলাটাকে টেস্ট খুব বেড়ে যায়। তো ওইটা আর কি শুনে মনে হয় যে আর আর একটা ব্যাপার, মিক্সি বাটির মধ্যে তো প্রচুর লেগেও থাকে না, তো ধুতে তো দিতেই হবে, ধুয়ে তো দিতেই হবে। চলো দুটাই বজায় থাকছে, টেস্টের কায়দাটাও বজায় থাকছে, আবার বাটিটাও ভালো করে সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই দেখো ভাপিয়ে এখন রেখে দিব দু চার মানে পনেরো মিনিটের মতো রেখে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন এটাকে সুন্দর করে ঢাকিয়ে আমরা রেখে দেবো। তখন আমি বাকি রান্নাগুলো করতে থাকি, আরও তো রান্না আছে, তো সেই রান্নাগুলো আমি করতে থাকি। আর এটাকে মাখিয়ে চাখিয়ে বললামই তো তোমাদেরকে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ বলতে তাও তো বিশ মিনিট রাখতেই হবে। আর হাত দিয়ে একদম মাখলাম ভালো করে, যাতে সুন্দরভাবে ওর মধ্যে সব কিছু ভেতরে ঢুকে যায়। আর আর একটু দিয়ে দিলাম তেল, মানে তেল দিয়ে তোমার হচ্ছে দিয়ে দিব একটুখানি মিষ্টি। তোমাদেরকে তো বলেই দিয়েছি কী কী দিলাম। তো তেলটা একটু বেশি করে দিলে বেশ গ্রেভিটার একটা আলাদা টেস্ট আসে, ভীষণ সুন্দর লাগে খেতে। তবে এটা যদি রুটি, পরোটা, নান এসব দিয়ে খাও না, দারুণ লাগবে, ভাতের থেকেও দারুণ লাগবে। তো আমি একেবারে ডাইরেক্ট কড়াইয়ে বসাবো না, একটা স্ট্যান্ডের গরম জল করে একটা স্ট্যান্ডের উপর বসাবো। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা সাজিয়ে দিচ্ছি, যাতে ভালো লাগে দেখতে, তাই না? তো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর ভাতের সাথে লঙ্কাটা একটু ডলে নিলে ওহ কি দুর্দান্ত টেস্ট! যেমন পনির ভাপা আর তার সাথে আবার একটা লঙ্কা। আর এইদিকে দেখো বসিয়ে দিয়েছি সমস্ত সবজি পাতলা পাতলা করে কেটে চচ্চড়ি। চচ্চড়িতে একটু দিয়েছি পোস্ত, একটু দিয়েছি সর্ষে, এই দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি ডাল। ডালটা একদম পনির দিয়ে সম্বরা দিয়েছি। হ্যাঁ, তুতান খুব ভালোবাসে পনির দিয়ে ডাল সম্বরা দিলে, বাবানও ভালোবাসে, তবে তুতান বেশি ভালোবাসে। তো এটাকে হচ্ছে এটা এই ডালটা হলে এর মধ্যে একটু মটরশুঁটি দিলে আরও বেশি টেস্ট বাড়ে। তবে ফ্রোজেন মটরশুঁটিটা নিয়ে এসেছিলাম, আবার নিয়ে আসতে হবে, শেষ হয়ে গেছে। তো শুধু পনির দিয়েছি। তুতান যদি মনে করো এই গরম গরম এরকম পনির দিয়ে ডাল দাও ওকে, আর একটু আলু ভাজা দাও, আর কিছু চায় না ওর। তো দেখো চচ্চড়িটাও মোটামুটি হয়েই এসছে। এটা ঢাকা দিয়ে আগে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর সব রান্না মোটামুটি কমপ্লিট। এটা বিশ মিনিট থেকে তিরিশ মিনিট রাখাও হয়ে গেছে ইসে মানে মশলা করে। আর দেখো এখন কেবলই বসিয়ে দিয়েছি। তো একটা স্ট্যান্ডের উপরে বসিয়েছি, কেননা না হলে শুধু জলের উপর বসালে বাটিটা ফুটতে থাকে, তো তখন মনে হয় কি এই মনে জল ঢুকে যাবে, এই মনে জল ঢুকে যাবে। আমি তো একদম টিফিন বাটিতে দিইনি, কেননা আমি টিফিন বাটিতে দিই না কেন, তার কারণ হচ্ছে টিফিন বাটিটা খুলতে খুব সমস্যা হয়, সবথেকে বড় কথা এটা। ওই জন্য আমি আর টিফিন বাটিতে দিইনি, আমি এমনি বাটির মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি ভাপে। আর দেখো ওদিকে তো ওটা ভাপে বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছি ঘরের কাজ করতে। ঘরের কাজ মানে হচ্ছে কাপড় চোপড় গোছানো। প্রচুর কাপড় আছে জানো, কালকে মানে গতকাল আর কি বুধবার, গত বুধবার এটা বৃহস্পতি।
কাজ ফেলে রাখতে আমার একদম ভালো লাগে না। আর খাওয়া দাওয়ার পর বেশি কাজ করতে ইচ্ছেও করে না। তখন মনে হয় কি একটু শুই, শরীরটা যেন মনে হয় কি একটু বিছানায় যায়। কেননা কী কারণ জানো, অনেক সকালে উঠি তো, টানা কাজ করতেই থাকি একদম। তো সমানে কাজ করতে করতে একদম মানে, তো খাওয়া দাওয়ার পর তখন আমার এক ঘন্টা মানে আধ ঘন্টাখানেক মানে একটু শুয়ে বসে উঠে গল্প করে কাটাই। তখন তারপরে যদি প্রচুর কাজ পড়ে থাকে তখন হয়ে যায় মাথা খারাপ। আর দোকান যাওয়ার একটা ব্যাপার থাকেই, হ্যাঁ, সারাদিন করে টোরে সব কিছু করে তারপরে গুছিয়ে টুছিয়ে রেখে চা টা খেয়ে আমি চলে যাই দোকানে, তোমরা তো জানোই সবাই। তো ওই জন্য হচ্ছে। আর বৃহস্পতিবার পড়া থাকে তুতানের, ওটা টাইমের মধ্যে যেতে হয়। বৃহস্পতিবার, রবিবার, শুক্রবার এই দিনগুলোতে তুতানের বাইরে নিয়ে যাওয়া থাকে, ওকে আমিই নিয়ে যাই বাইরে। আর প্রচুর কাপড় হয়েছিল, যেহেতু আগের দিন মানে মেশিনটা চালাইনি, দুদিনের কাপড় তো প্রচুর কাপড় হয়ে গেছিলো। সমস্ত কাপড় নামিয়ে নিয়ে এসে ভালো করে সুন্দর করে একদম গুছাচ্ছি, মানে আজকে প্রচুর কাপড় হয়ে গেছে। তো এইসব করে টোরে তারপরে হচ্ছে ইসে মানে খাবো দাবো, খাওয়া দাওয়া করে তারপরে আমরা তুতান আজকে মানে পড়তে যাওয়ার কথাই ছিল, কিন্তু পড়তে যাবে না, পরে আর কি মানে মান্তুদার কাছে পড়ে তো ইংরেজিটা, তো মান্তুদা ফোন করে জানালো যে আমার কালিয়াগঞ্জে কাজ আছে, তাহলে তোকে আর আসতে হবে না, আমি ওখানে গিয়ে পড়িয়ে দেবো। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে কাজগুলো করি, কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করি।
ঘরের কাজকর্মগুলো সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি এই ঘরে। আর এই ঘরে মানে এখানে করছি আমি কোনগুলো সেলাই করতে দেবো আর কোনগুলো আয়রন করতে দেবো, সেইগুলো এক একটা ব্যাগ অনুযায়ী এক একটা ব্যাগে রেডি করে রাখলাম। আর দেখো চলে এসেছি পড়ার ঘরে, সব তো বইপত্র এভাবে এলোমেলো করে রেখেছে, তুতান ড্রয়িং করে সব ছড়িয়ে রেখেছে। তো এই হলো ব্যাপার। তো এখন এই সব ঘরগুলো গুছিয়ে ঝাড়ঝাঁটা দিয়ে তারপরে একটু বিশ্রাম নিয়ে চা খেয়ে চলে যাব দোকানে। আজকে তো আর যেতে হচ্ছে না, তো চলো ভালোই হলো, আমার আর যেতে হলো না। আর যাওয়াটা খুব টাফ আমার কাছে। আমি সমস্ত কাজকর্ম করে তারপরে হয়ে তুতানকে নিয়ে চলে যাই। আস্তে আস্তে অনেকটা রাত্রিই হয়, কেননা একটু দেরি করে বেরোই, দেরি করে বেরোলে একটু সময় লাগে, কেননা নাইট সার্ভিসে আসি তো। তো চলো হয়ে গেছে সমস্ত কিছু কাজকর্ম কমপ্লিট, ঘর একেবারে সম টিপটপ হয়ে গেছে, প্রত্যেকটা ঘরই টিপটপ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আর কি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি ভিডিওটা আর বড় করছি না, আর তোমাদেরকে তো রান্নাবাড়ি দেখালামই সমস্ত কিছু, আর কাজকর্মও দেখালাম একদম। এইসব দিয়েই তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা ইউটিউব চ্যানেলে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে প্রচুর প্রচুর বন্ধুরা আমার ভিডিওগুলোকে অবশ্য অবশ্যই like, comment, share and subscribe করবে। তো চলো এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই। আর হচ্ছে এখন তো গুড নাইট বলা যাবে না, কারণ এখন তো দুপুর, রান্নাবাড়ি করে তারপরে এদিকে কাজকর্ম করছি। কেননা যেহেতু আগে রান্নাবাড়িতে গেছি, একা মানুষের যেদিকে যাবে সেদিকেই হবে, আর অন্যদিকের কাজ কিন্তু হবে না। তো একলা ঘরের একটা কথা আছে জানো তোমরা, আগেকার মা ঠাকুমারা বলতো, একলা ঘরের মাকলা গিথান, খাওয়ার বড় সুখ আর করবার বড় দুঃখ। আমার এক পিসি ছিল, শোভনা পিসি নাম ছিল, আমাদেরকে খুব শোনাতো এরকম করে এক একটা ছড়া। তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই।